এই সেই চেলা মাছ। এই মাছটাকে কাটতে হয় একটু ব্যাকা ব্যাকা করে। এইভাবে একটু ব্যাকা ব্যাকা করে কাটলে, একটু ক্যামেরাটা সাইড হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না, কাটার পর দেখাচ্ছি। এই মাছটা এই একটু এইভাবে কাটা ব্যাকা করে কাটলে পরে তাহলে কাঁটাগুলো না বেশ বেরিয়ে যায়। এটা আমি বহু বছর আগে একজনের কাছে শুনেছিলাম, মানে একজন মাছ বিক্রেতাই বলেছিল যে এই মাছ এইভাবে কাটতে হয়। এরকম একটু ব্যাকা করে কাটলে বেশ কাঁটাগুলো বেরিয়ে খাওয়ার সময় খুব সুবিধা হয়। মাছটা এত টেস্ট, আমি এইভাবে করলাম। চেলা মাছ আমরা ওখানে খেয়েছি, ছুরি মাছ যেটা ছুরি বলি সেটা খেয়েছি বড়োটাও, কিন্তু এই চেলা মাছটাই প্রথম খেলাম। দারুণ স্বাদ মাছটা। খাওয়ার সময় বুঝতে পারলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেছে দুপুরে, আমি ভিডিওটা পরে আপলোড করছি, একটু কাজের চাপে সময় পাইনি, কিন্তু এগুলো ভিডিও করে রেখে দিয়েছিলাম, পাতুরিটা করেছিলাম। আর লাউ পাতাগুলো এত কচি ছিল যে পুরো গেটে ঘ হয়ে গেছে। এই দেখুন দারুণ হয়েছে, এত স্বাদ মাছটা, সবাই খেয়ে দেখবেন, সত্যি যত কাটা তত স্বাদ বেশি। শুভরাত্রি।